সামনে বাংলাদেশের নির্বাচন, আর এই সময় সবচেয়ে জরুরি বিষয় হচ্ছে আপনি ভোটার কিনা, আপনার ভোটার সিরিয়াল নাম্বার কত, আর আপনার ভোট কেন্দ্র কোথায়। অনেকেই এখনও এইসব তথ্য ঠিকমতো জানেন না, ফলে ভোটের দিন গিয়ে অযথা ঝামেলায় পড়বেন। এই সমস্যা সমাধানের জন্য আজ আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি একটা খুবই সহজ এবং কাজের অ্যাপ, যার মাধ্যমে আপনি ঘরে বসেই নিজের ভোটার তথ্য বের করতে পারবেন। একটা ছোট্ট রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি নিয়মিত এমন কার্যকর ভিডিও আমার চ্যানেলে আপলোড করে থাকি। এই অ্যাপটার নাম হচ্ছে Smart Election Management BD. Play Store থেকে সহজেই আপনি পেয়ে যাবেন, অথবা আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। অ্যাপ ওপেন করলে ভাষা সিলেক্ট করার অপশন আসবে। তারপর ত্রয়োদশ সংসদ নির্বাচনে ক্লিক করলে সমস্ত তথ্য দেখতে পারবেন। প্রথমে এখানে আপনি আপনার বিভাগ সিলেক্ট করবেন, তারপর জেলা সিলেক্ট করবেন, তারপর আপনার জেলার সংসদের আসনগুলোর নাম দেখতে পারবেন। এখানে আপনি যেই আসনের ভোটার, এই আসনে ক্লিক করবেন, তাহলে আপনি আপনার এলাকার সব প্রার্থী দেখতে পারবেন এবং ভোটার কতজন সেগুলোও দেখতে পারবেন। এছাড়াও এইখানে অনেক গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া থাকবে, ফ্রি টাইমে আপনি দেখে নিতে পারবেন। চলুন শর্টকাটে দেখে নেই কিভাবে আপনি ভোটার সিরিয়াল নাম্বার এবং আপনার নিজের ভোট কেন্দ্র দেখতে পারবেন। প্রথমে এই যে সার্চ অপশনে আসবেন, তারপর আপনার ভোটার আইডি কার্ড নাম্বার ও জন্ম তারিখ দিবেন, তারপর শুধু সার্চ অপশনে ক্লিক করবেন, তাহলেই আপনি আপনার ভোটার নাম্বার দেখতে পারবেন। এবং এইটা জাস্ট আপনি কোথাও একটা লিখে রাখবেন এবং ভোটের দিন আপনার এই সিরিয়াল নাম্বার থেকে 30 সেকেন্ডের ভিতরেই আপনার সিরিয়ালটা লিখে নিতে পারবেন। এতে করে ভোটের দিন লাইনে দাঁড়িয়ে বা কেন্দ্র খুঁজতে গিয়ে আর কোনো সমস্যা হবে না। ভোট দেওয়া আমাদের নাগরিক অধিকার, তাই শেষ মুহূর্তে ঝামেলা এড়াতে আজই নিজের ভোটার তথ্য চেক করে নিন। ভিডিওটা যদি কাজে লাগে, তাহলে একটা লাইক দিন আর ভিডিওটা শেয়ার করুন, যাতে আরও মানুষ সহজে তাদের ভোটার তথ্য জানতে পারে।